আজকে আমি নিয়ে চলে এসেছি যে কোনো নিরামিষ দিনের জন্যে একদম উপযুক্ত ফুলকপি আলুর একটি নিরামিষ রেসিপি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। নমস্কার, আমি জয়িতা আর আপনারা দেখছেন Jayetar paakshala। আজকে এই নিরামিষ ফুলকপি আলুর তরকারি বানাবো বলে আমি এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপিটাকে এইরকম একটু বড় বড় সাইজে কেটে নিয়েছি। এখানে আমি 1 ইঞ্চি পরিমাণ আদার টুকরো নিয়েছি, একটা বড় সাইজের আলু ডুমো করে কেটে নিয়েছি, একটা গোটা টমেটো আমি ছোট করে টুকরো করে নিয়েছি, ওটাকে আমি পেস্ট করে নেব। আর নিয়েছি কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা। এবার রান্নাটা শুরু করার আগে প্রথমে গ্যাসে আমি একটা পাত্রেতে কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা যেই এইরকম টকবক করে ফুটে উঠেছে, আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। আর কেটে টুকরো করে রাখা ফুলকপিগুলোকে ওই ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়েছি এখানে আমি 1 চামচ পরিমাণ নুন। এই গরম জলের মধ্যে নুন দিয়ে আমি ফুলকপিগুলোকে 5 থেকে 7 মিনিট এইরকমভাবে ভিজিয়ে রেখে দিয়েছি। এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে সেই আদার টুকরোটা নিয়েছি কাঁচা লঙ্কাগুলো আর হাফ চামচ পরিমাণ নিয়েছি গোটা জিরে। সমস্ত কিছুকে সামান্য জল দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার রান্নাটা আমি শুরু করছি। রান্নাটা শুরু করার জন্য গ্যাসে আমি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম করে নিয়ে আমি তাতে টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। এখানে আলুগুলো ভাজার সময় আমি সামান্য নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই সমস্ত আলুগুলোকে আমি তেলের থেকে তুলে নিচ্ছি। সমস্ত আলুগুলো তেলের থেকে তুলে নিয়ে এবার যে ফুলকপিটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সেই ফুলকপি জলটা আমি ছেঁকে নিয়ে ফুলকপিগুলোকে তুলে নিয়ে আমি এই তেলের মধ্যেই ফুলকপিগুলোকেও ভেজে নিচ্ছি। এখানে আমি ফুলকপিগুলোকে কিন্তু কোনো রকম নুন বা হলুদ ছাড়াই ভাজছি, কারণ তেলের মধ্যে নুন আর হলুদ দুটোই ছিল। আর ফুলকপিগুলোকে যখন আমি ভিজিয়েছিলাম তখনও কিন্তু নুন জলে ভিজিয়েছিলাম, সেই জন্যে নুন আর হলুদ ছাড়াই আমি ফুলকপিগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন, ফুলকপিগুলো কিন্তু অলরেডি হলুদ হয়ে গেছে, তেলের মধ্যে যেহেতু হলুদ দেওয়াই ছিল সেই জন্যে। ফুলকপিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিগুলোকেও আমি তেল থেকে তুলে নিয়েছি।
সমস্ত ফুলকপিগুলোকে তেল থেকে তুলে নিয়ে এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে আমি প্রথমেই দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, দিয়েছি ছোট দুটো দারচিনি স্টিক, দুটো ছোট এলাচ আর 3-4টে লবঙ্গ। এছাড়াও দিয়েছি আমি হাফ চা চামচ মতো গোটা জিরে। সমস্ত কিছু তেলের মধ্যে দিয়ে 10 থেকে 15 সেকেন্ড আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি, যতক্ষণ না মশলাটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করে। 10-15 সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি যে আদা কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেই পেস্টটার থেকে আমি 1 চামচ পেস্ট এর মধ্যে দিয়ে দিয়েছি। আর আমি সামান্য জল দিয়ে দিয়েছি যাতে আদাটা পুড়ে না যায়। আর এরপর আমি দিয়েছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এই স্টেজে আমি এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ নুন। আমি এখানে প্রথমেই নুনটা কম দিয়েছি, পরে আমি প্রয়োজন মতো নুনের ব্যবহার করব। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলাটা থেকে তেল রিলিজ করা শুরু করে দেয়। দেখুন মশলাটা খুব ভালো মতো কষে গেছে আর মশলাটা থেকে তেলও রিলিজ করছে। এই স্টেজে আমি এর মধ্যে ভেজে রাখা আলু আর ফুলকপিগুলোকে দিয়ে দিয়েছি। আলু আর ফুলকপিগুলোকে দিয়ে আমি খুব ভালো করে মশলাটার সঙ্গে মিশিয়ে নিলাম। এবার আমি যে টমেটোটা রেখেছিলাম পেস্ট করে, সেই টমেটোর পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। টমেটোর পেস্টটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে আমি আরও 3-4 মিনিট খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। ওদিকে মশলাটা কষা হতে হতে আমি একটা মিক্সিং জারের মধ্যে এখানে নিয়ে নিয়েছি 3 চামচ পরিমাণ সাদা তিল। হ্যাঁ, আমি কিন্তু এখানে কোনো রকম কাজু বা পোস্তের ব্যবহার করছি না, আমি এখানে শুধু সাদা তিল ব্যবহার করব। সাদা তিল কিন্তু খাওয়া শরীরের পক্ষে ভীষণই ভালো আর এই গরমের সময় তো অনবদ্য। তিলটাকে আমি সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এতক্ষণে দেখুন আমার টমেটো দিয়ে যে মশলাটা আমি কষাচ্ছিলাম ফুলকপি আলুটা, সেটা কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গেছে, টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এর মধ্যে তিলের পেস্টটা দিয়ে দিয়েছি, দিয়ে মিনিট খানেক সময় নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। আমি এখানে তরকারিটা একটু গা মাখা করব, সেই জন্য খুব একটা বেশি জলের ব্যবহার আমি করিনি। আপনারা চাইলে কিন্তু আর একটু পরিমাণ জল অ্যাড করতে পারেন। খুব ভালো করে যখন ফুটে উঠেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ চিনি আর দিয়েছি পরিমাণ মতো নুন। নুন আর চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আলু আর ফুলকপিগুলো কিন্তু একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ ঘি আর দিয়েছি 1/4 চামচ গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি খুব ভালো করে তরকারিটার সাথে মিশিয়ে নিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটা ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি মিনিট পাঁচেকের জন্যে। তারপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। 10 মিনিট বাদে গরম গরম এই ফুলকপি আলুর নিরামিষ তরকারি আমি সার্ভ করে দিয়েছি। তাহলে আজকের আমার এই সম্পূর্ণ নিরামিষ ফুলকপি আলুর তরকারির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি আবার হাজির হয়ে যাব কোনো নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।